আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলাহি। আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রাউটার, খেয়াল করে দেখুন, এটা হচ্ছে জেন কোম্পানির রাউটার। তো আজকে এই জেন কোম্পানির রাউটার সম্পর্কে আপনাদেরকে কিছু ভয়াবহ তথ্য দিব এবং আমার সাথে, এটা কিন্তু আমার নামে রাউটার, আমার সাথে এই রাউটারটা নিয়ে কি ঘটনা ঘটেছে সে সম্পর্কে তথ্য দিব এবং আপনার নামে যদি জেন কোম্পানির কোনো রাউটার থাকে তাহলে সাবধান হয়ে যাবেন। এবং অনেক প্রতারক চক্র রয়েছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই কিন্তু আপনার নামে নয় থেকে বিশটা কিন্তু এই কোম্পানির রাউটার কিন্তু তুলতে পারবে এবং এই সকল বিল কিন্তু আপনাদেরকেই পরিশোধ করতে হবে। তো এজন্য আজকের ভিডিওতে সাবধান করে দেওয়ার জন্য তৈরি করলাম এবং কিছু ভয়াবহ তথ্য দিব। অবশ্যই ভিডিওটিকে সৌদি আরব প্রবাসীদের উপকারের জন্য শেয়ার করে দিবেন। তো এই যে আমার হাতে যে জেন কোম্পানির রাউটারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নামে। এটা আমি যখন ব্যবহার করতাম তখন প্রতি মাসে আমার বিল আসতো দুইশো আঠারো রিয়াল। তো আমি এই বিলটাকে পরিশোধ না করেই আমি বাংলাদেশের ছুটিতে গিয়েছিলাম, কিন্তু ছুটি থেকে আসার পর আমি দেখলাম যে তিন তিনবার আমাকে মেসেজ করা হয়েছে এবং তিন মাসের বিল কিন্তু আমার এই রাউটারের উপরে কিন্তু চলে এসেছে, অর্থাৎ আমার নামে তিন মাসের বিল কিন্তু চলে এসেছিল এবং এই লাইনটাকে কিন্তু কেটে দেওয়া হয়েছিল। তো আমি এই তিন মাসের বিল দিব দিচ্ছি দিব দিচ্ছি করতে করতে কিন্তু আমি এটাকে পাঁচ থেকে ছয় মাস ওভার করে ফেলেছিলাম। কিন্তু পরবর্তীতে আমার নামে হঠাৎ করে স্ক্রিনে খেয়াল করে দেখুন একটি মামলা চলে আসে এবং আমার নামে বারোশো দুই রিয়ালের একটি জরিমানা দেওয়া হয়। অর্থাৎ এই বারোশো দুই রিয়াল যদি আমি পরিশোধ না করি তাহলে আমার নামে এই মামলাটা থেকে যাবে, আমার সকল কিছু, আমার সফর মমনু এবং খেদামাত সকল কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তীতে বারবার আমাকে হোয়াটসঅ্যাপে এবং আমাকে ফোন করেছিল জেন কোম্পানি থেকে যে তুমি এই বিলটাকে পরিশোধ করো, যদি পরিশোধ না করো তাহলে এই যে বারোশো দুই রিয়াল, এই বারোশো দুই রিয়াল আরো ডাবল হয়ে যাবে, অর্থাৎ চব্বিশশো চার রিয়াল হয়ে যাবে। আমাকে মাত্র দুই দিন সময় দেওয়া হয়েছিল। তো এই দুই দিনের ভিতরে যদি আমি বিল পরিশোধ না করি তাহলে আমার বিলটা চব্বিশশো চার রিয়াল হয়ে যাবে, অর্থাৎ বারোশো দুই রিয়াল থেকে চব্বিশশো চার রিয়াল হয়ে যাবে। পরবর্তীতে আমি এই দুই দিনের ভিতরে বিলটাকে পরিশোধ করি এবং তাদেরকে মেসেজ করি। পরবর্তীতে কিন্তু আমার আফসারে খেয়াল করে দেখুন সেই মামলাটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছিল। তো এখন এই কথাটা আমি আপনাদেরকে কেন বললাম, অনেক সৌদি আরব প্রবাসী ভাইরে কিন্তু এই জেন কোম্পানির রাউটারটি আছে। আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি এই জেন কোম্পানির রাউটার থাকে তাহলে অবশ্যই প্রতি মাসে চেষ্টা করবেন এটার বিল পরিশোধ করার জন্য। এবং আরো একটি কথা আপনাদেরকে বলে যাই, আপনার নামে কখনোই এই জেন কোম্পানির রাউটার তুলে অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না। যদি পারেন নিজে ব্যবহার করবেন, নিজে বিল পরিশোধ করবেন। যদি আপনি অন্য কাউকে এটা ব্যবহার করতে দেন তাহলে সে বিল পরিশোধ করবে কি করবে না এটা কিন্তু ঠিক নেই। প্রতি মাসে কিন্তু ঠিকই আপনার নামে বিল আসবে এবং শেষে যদি বিল বেশি জমা হয়ে যায়, দুই তিন মাসের জমা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার নামে মামলা হয়ে যাবে এবং জরিমানা সহ কিন্তু সেই বিলটাকে পরিশোধ করতে হবে। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমি যে প্রবলেমে পড়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আরো একটা প্রবাসী ভাইয়ের একটি ঘটনা আপনাদের সঙ্গে সামনে এখন শেয়ার করব। ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো একজন প্রবাসী ভাই নতুন এসেছিল, সে কাজের জন্য একটি লোকের সাথে কথা বলেছিল। তো সেই লোকটা কি করেছে, তাকে কাজ দেওয়ার কথা বলে বলেছে তোমার বলদিয়ার কার্ড তৈরি করতে হবে, তোমার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডগুলো আমাদেরকে দিবে, আমরা তোমার বলদিয়ার কার্ড তৈরি করে দিব। অথচ সেই প্রবাসী ভাইটা কিন্তু নতুন, কাজের জন্য সকল ওটিপি কোড তাদেরকে দিয়ে দেয়। তো আবশেরের এই সকল ওটিপি কোড দেওয়ার ফলে সেই প্রতারক চক্র কি করে, সেই ভাইটির আবশেরের মোবাইল নাম্বারটা পরিবর্তন করে সেই ভাইয়ের নামে উনিশটা সিম তোলে। নয়টা হচ্ছে জেন কোম্পানির, নয়টা হচ্ছে এসটিসি কোম্পানির এবং আরো একটা হচ্ছে লেবারা কোম্পানির কিন্তু সিম তোলে এবং প্রত্যেকটা সিম হচ্ছে রাউটার সিম, অর্থাৎ ইন্টারনেট সিম। এখন প্রশ্ন জাগতে পারে যে এই যে যে নতুন ভাইটি তার ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই কিভাবে এতগুলো সিম তুললো? আসলে এটারও কিছু অপশন আছে। আপনি যখন নিজে আবশারের অ্যাক্সেস দিয়ে এই রাউটারটা নিতে চাইবেন তখন কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে তুলতে হবে। এবং এরকম এরকমও কিছু অপশন আছে যে আপনার আবশেরের ভিতরে প্রবেশ করে আপনার আবশেরের ওটিপি দিয়েও কিন্তু আপনার এই জেন কোম্পানির সিম কিন্তু তোলা যায়, ফতুরা সিম কিন্তু তোলা যায় এবং সেগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্টারনেট সিম। আর এই যে নয়টা বা উনিশটা বা বিশটা সিম তার নামে তোলা হয়েছিল, এই সিমের কিন্তু প্রত্যেকটা বিল তার নামে এসেছে। দুই মাস পরে কিন্তু প্রত্যেকটা সিমের বিল তাকে পরিশোধ করে কিন্তু এগুলোকে ক্লোজ করতে হয়েছে। তবে একটা জিনিস কি, যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই রাউটার তোলা হয় তাহলে আপনার নামে মামলা হয়ে যাবে যদি আপনি এটার বিল ঠিকঠাক মতো পরিশোধ না করেন। আর যদি যেরকম প্রতারক চক্র তার আবশেরের অ্যাক্সেস নিয়ে তারপর তার যে রাউটার তুলেছে, রাউটার ইন্টারনেট সিম তুলেছে, তাকে কিন্তু কোনো প্রকার মামলা দিবে দিবে না, কিন্তু তার এই বিলগুলো একদিন না একদিন তাকে পরিশোধ করতেই হবে, না হলে কিন্তু সে দেশেও যেতে পারবে না। যার কারণে আপনাদেরকে আমি বলবো, যাদেরই এই জেন কোম্পানির সিম রয়েছে বা জেন কোম্পানির ইন্টারনেট সিম রয়েছে, রাউটার রয়েছে, আপনারা সাবধান হয়ে যান, প্রতি মাসে বিল পরিশোধ করার চেষ্টা করবেন। এবং আপনার এই রাউটার যদি অন্য কেউ ব্যবহার করে তাকে বলবেন প্রতি মাসে বিল পরিশোধ করার জন্য। যদি প্রতি মাসে বিল পরিশোধ না করে তাহলে বিপদে কিন্তু আপনি পড়বেন। এবং কখনোই আপনাদের আবশেরের অ্যাক্সেস, আপনাদের আবশেরের ভেরিফিকেশন কোড কাউকে দিবেন না এবং যেন কেউ আপনার অজান্তে আপনার আবশেরের মোবাইল নাম্বার পরিবর্তন করতে না পারে এটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আবশেরের মোবাইল নাম্বার পরিবর্তন করার মানেই হচ্ছে যে নাম্বারটি পরিবর্তন করবে ওই নাম্বারে কিন্তু এস এম এস যাবে, এক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। যার কারণে সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান।
এই রাউটার যদি আপনার থাকে তাহলে প্রতি মাসে বিল পরিশোধ করার চেষ্টা করবেন অথবা এটাকে ক্লোজ করে দেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।